মানে অনেক ঝড় কিন্তু আসবে, আর সেখান থেকে যদি নিজেকে সামলে নিতে পারি তাহলেই আর কি বলো তো। সত্যি কথা বলতে একটা কথা কিন্তু আমার শাশুড়ি সবসময় বলে, রয়ে যা সয়ে পাবি। আর সত্যি ঠিক এটাই আমি চাই। ভগবান যেদিন আমাকে শোয়াবে সেদিন নিশ্চয়ই কিন্তু শুয়ে যাবে। তো আজকের ভ্লগটা তো বুঝতেই পেরেছো কী হতে চলেছে। তো অনেক দিন পর ভ্লগ দিচ্ছি, ঝটপট কিন্তু পুরো ভ্লগটা দেখতে থাকো। অনেকে কমেন্ট করেছো দিদিভাই তোমার শাশুড়ির সাথে সম্পর্ক কেমন, তো আজ কিন্তু সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Payel's Vlog-এ welcome জানিয়ে আজকের ভ্লগটা কিন্তু বিকেল থেকে স্টার্ট করছি। খুব সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ পেছনের জানলা দিয়ে গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে নড়ছে। আর এই এগুলো হচ্ছে সব মামামের খাবার। যেখানে রয়েছে এই যে মমস কেয়ারে, এটা হচ্ছে রাগি মুগ ডাল নেওয়া, যেটার কালারটা দেখতে অনেকটা ঠিক চকলেটের মতো। এই দেখো অনেকটা কিন্তু চকলেটের মতো, খুব একটা খারাপ খেতে নয়। তো যাই হোক, এটাই এখন ওকে দিই। এটা হচ্ছে তোমার মমস কেয়ারেরই, এটা হচ্ছে চাল আর ডালের, মুগ ডালের এটা। এবার আসি হচ্ছে এইটা, যেটা নতুন নিয়েছি সেটা হচ্ছে এইটা ফাইভ গ্রেন ভেজিটেবল, এটা আমি নতুন নিয়েছি। একসাথে যখন আনি তখন মামামের অনেকগুলো বা খাবার নিয়ে আসি। এটা আঠেরো থেকে চব্বিশ মান্থ অবধি লাস্ট, দু বছর পরে আবার নতুন কিছু মামামকে দেব। আর এটা তো জানো শুধু হুইটের, যেটা গমের স্যারেলাক্স। আর এইটা হচ্ছে তোমার এই ওটা ভেজের ছিল, আর এটা হচ্ছে চাল, গম, ডাল সব কিছু দিয়ে মাল্টিগ্রেন ডাল ভেজ এইটা, ঠিক আছে। শুধু আমি এই সেম জিনিস একটু বেশি করে এনে রাখি। আর এই এইটা হচ্ছে নতুন এনে দিচ্ছি। এর আগেও খেয়েছিলাম ফাইভ গ্রেন ফুডটা, যেটা ছিল না বলে আনা হয়নি, দুধটা উঠতে গেল। এটা হচ্ছে মেয়ের বিকেলের খাবার হচ্ছে, ও খাবে। তো এখন ওকে এটা একবার ট্রাই করে দেখি, কারণ এইগুলো তো অনেকটাই ও খেলো, তাই এখন আর খেতে চাইছে না, খুব মানে কান্নাকাটি করে খাওয়ানোর সময়। এই উইটটা তো সিক্স মান্থ থেকেই খায়, সিক্স সেভেন মান্থ থেকে ওকে এটা দিই, কারণ উইট অ্যাপেলটা না শ্যুট করে না বলে, তাই ওকে কিন্তু এইটাই দিই। আর এই দুটো নতুন যেটা দিই সেটা একটু মিক্স করে দিই, ধরো এইটার সাথে এইটা মিক্স করে দিই, বা এইটার সাথে এইটা মিক্স করে দিই, বা এইটার সাথে এটা, মানে এটা অপশনাল রেখেছি, ধরো কোনো কিছুর সাথে একটু মিক্স করে দিয়ে দিই।
এই হচ্ছে মামামের আমার খাবার। এখন শুধু চেঞ্জ করার মধ্যে আমি এটাই চেঞ্জ করেছি, যেহেতু ওর বয়সটা আর দু মাস পরেই ওর মানে জুন জুলাইটা গেলেই ওর দু বছর হবে, তাই এখনও এগুলো খাওয়াচ্ছি। এমনি ভাত ডাল সবই তো খায়, তোমরা জানো, সব কিছুই ওকে দিই, কোনো সমস্যা হয় না। তবুও এগুলো ওর বাবার জন্যই বিশেষ করে আরও দেওয়া। মেয়ে দু বছর হয়নি, দু বছর পরে পুরোটা দেখা যাবে কি চেঞ্জ হবে কি চেঞ্জ হবে না। তো এই হচ্ছে মামামের খাবার দাবার। আমি সকালে এইটাও কিন্তু আমি সকালে দিই, ধরো যেহেতু এটা নতুন এনেছি আজকে এইটা কাটবো, সকাল দিয়ে দেবো এইটা। আর এইটা দিয়ে সন্ধেবেলায় যেরকম ধরো না বিস্কিটটা খাইয়ে খাইয়ে না, ব্রিটানিয়া বিস্কিটটা খাইয়ে কিন্তু মামামের কৃমির সমস্যা একটু হয়েছে, যার জন্য বিস্কিটটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর এটাও কিন্তু আমি সকালে দিই, এগুলোর সাথে এইগুলো মিক্সিং করে দিই। তোমরা যারা বলছিলে আমি কিন্তু তোমাদের জন্যই পার্টিকুলারভাবে ভালো করে বলে দিলাম। আর দুধ যেটা খাওয়াই সেটা তো জানো, ওটা রেখেছি, সেটা হচ্ছে ডেক্সোল্যাক্স ওকে খাওয়ানো হয়। হচ্ছিলো মাইক্রোওভেনটা ওখানে ছিল বলে রান্না করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর নিয়েছি এই সুন্দর একটা আমি এই কিচেন ক্যাবিনেটগুলো, কারণ এইগুলো না নিলে না ভীষণ অসুবিধা হচ্ছিলো, কৌটো ফৌটো ভীষণ রাখতে, মামামের দুধ ফুদ রাখতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, আর প্রচণ্ড পিঁপড়েও হচ্ছিলো, তাই এইটাই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। মামাম তার ঠাকুমার সাথে ঘুরতে গেছিলো, এই ফাঁকে আমি ছাদ থেকে সব জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসে একটু ভাঁজ ভাঁজ করে রাখতাম। আমি কিন্তু দিনে, তোমরা বিশ্বাস করবে না, তিন থেকে চারবার ঘর না মুছলে আমার জন্য ভালো লাগে না, বিরক্তি বিরক্তি একটা লাগে। আর আমি একটু তোমাদেরকে এর আগেও বলেছি পয় পরিষ্কার থাকতে খুবই পছন্দ করি। তো আজকের ভ্লগটা ছিল মেন উদ্দেশ্য আমার শাশুড়ি মায়ের সাথে আমার সম্পর্ক কেমন। শাশুড়ি মায়ের সাথে কিন্তু ওই যে একটা কথা আমি তোমাদেরকে এর আগেও বলেছি জানো তো, হাতা খুন্তি এক জায়গায় রাখলে বছরে কিন্তু একবার হলেও ঠোকাঠুকি খাবে। আর হাতা খুন্তি সেই হিসেবে দেখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেক দিনই ঠোকাঠুকি খায়। তাই আমাদের মধ্যে প্রত্যেক দিনই ঠোকাঠুকি না হলেও আলেকালে কিন্তু হয়ে যায়, আবার সেটা কিন্তু মানিয়ে নিই। আর কজন মানিয়ে নিতে পারে, যে মানিয়ে নিতে পারলেই কিন্তু সব সমস্যার সমাধান শেষ। সবটাই হচ্ছে সহ্যের পরে ডিপেন্ড, তুমি কতটা মানিয়ে নিতে পারবে, কিভাবে সহ্য করবে সেটা তোমার ব্যাপার। হয় এই বাবু, ও বাবু, হ্যাঁ কি বাবু, বাবু বলো, বাবু খাবে, চলো বাবু, তুমি খাবে তো বাবু, খাবে তো দুধ খাবে তো, চলো, তাই তো।
আমাদের মধ্যেও কিন্তু ঝগড়া হয়, বছরে একবার দুবার যখন হবে তারপরেও কিন্তু চলে যাই বা হয়তো মন খারাপ করে ঘরে বসে থাকি, সে যেই হোক, আমি হোক মা হোক, দুজনের মধ্যে যে কেউ একজন কথা বলে নিই, এরকমই হচ্ছে সম্পর্ক। তো সন্ধেবেলায় ভাবলাম একটু চাউমিন করব, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, তাই ভাবলাম একটু ঝটপট জলদি একটু চাউমিন করে নিই। বাড়িতে তোমাদের দাদাভাইও নেই, আছি মা, আমি আর মেয়েটা, মানে মাম্মাম। আর তোমাদের দাদাভাই গেছে ডিউটি, ওর জন্যই আর ওকে আজকে ভ্লগে দেখাতে পারলাম না। অনেকদিন পর তোমাদেরকে মানে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি, তাই ভাবলাম যে কী করে কীভাবে স্টার্ট করবো বুঝতে পারছিলাম না। সন্ধ্যেবেলায় আমি মানে বিকেলবেলায় শুয়েছিলাম, সেখান থেকেই কিন্তু ভ্লগটা স্টার্ট করেছি। আর এই দেখো গরম জল ফুটিয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই কিন্তু জিনিসটা একদমই জানো চাউমিন বানাতে সবাই পারো, আমার কাছ থেকে নতুন করে শেখার মতো কিছুই নেই। আর এটা আমি করি, এটা কিন্তু একদমই সবাই দেখেছি ঠান্ডা জলে ধয়, আমিও আগে ধুতাম, কিন্তু যেদিন থেকে জানতে পারলাম ঠান্ডা জলে না ধুয়ে ওটা জাস্ট গরম জলে ভিজিয়ে তারপরে ছেঁকে নিলেই কিন্তু চাউমিনটা পুরো ঝুরঝুরে হয়ে যায়। সত্যি কথা, একবার কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এখানে পেঁয়াজ, গাজর আর আলু একটু কুচিয়ে নিয়েছি, যেহেতু ক্যাপসিকাম বা বিনস আমার কাছে কিছুই ছিল না, তাই ভাবলাম এটা দিয়েই করি। এগুলো একটু ধুয়ে নিলাম, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমার যেগুলো করার সেগুলো করব। এবার আসি মেন উদ্দেশ্যে। সত্যি কথা, মা না থাকলে আমি হয়তো সত্যি মানে পেরে উঠতাম না। হ্যাঁ, আমার মাও করে দিয়ে গেছিলো, তারপরে মা আর কতদিন এখানে থাকবে, তো সেই কারণে মা চলে যাওয়ার পরে মা কিন্তু এখন মেয়েকেই সামলায়, আর আমি রান্না বান্না এদিকের কাজগুলো সামলে নিই। আর তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই আলাদা হয়েছো, শাশুড়ির সাথে কি ঝগড়া করে আলাদা হয়েছো বা কিছু? না না, ওরকম ধরনের কিছুই জিনিসই নয়। ওই যে কথায় আছে না, কি বলবো, ছাড়ো বাদ দাও, কিছু বলার নেই আমার এখানে। আলাদা হওয়ার কারণ উদ্দেশ্য কোনো কিছুই নয়, এটা আমার একটা শখের রান্নাঘর ছিল যেটা আমি বানাতে পারছিলাম, তো ফাইনালি বানিয়েছিলাম। এর আগে ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে চাউমিনটা বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছিলাম, যেহেতু মামা আর আমার রুটি হবে, বাপি ভাত খাবে বললো। তো যাই হোক, সেখানে এই হচ্ছে ব্যাপার, মা মেয়েকে সামলায়, আমি বাদ বাকিটা সামলে নিয়ে যতটা দেখার মেয়েকে আমি দেখি। তো এই হচ্ছে কাহিনী। তোমরা অনেকেই তো বলেছিলে, একটা কথা আছে কি বলো তো, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর অতিবার কি অতি বড় হয়েও না ছাগলে মুড়ে খাবে, সামথিং এরকম একটা ডায়লগ বাজ আছে না, সেটা হচ্ছে এই যে আমি মানে নিজেকে অতি বড় মনে করছিলাম, বুঝলে তো, যার জন্য সমস্যার পর সমস্যা হচ্ছিলো। যেদিন থেকে নিজেকে মানাতে শিখে গেছি বা বুঝতে শিখে গেছি, সেদিন থেকে আর কোনো সমস্যাই নেই। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিন্তু প্রচুর ঝগড়া হয়, কিন্তু এই যে আবার কিন্তু চটজলদি ভালোবাসাটাও হয়ে যায়। তো আজকের ভ্লগটা হচ্ছে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এইভাবে মামামের খাওয়াটাও আমি চেঞ্জ করেছি, কি কি দিয়েছি না দিচ্ছি সেটা তোমরা সবটাই জানতে পারবে। প্রত্যেকদিন ভ্লগ দিতে পারছি না মামামের কারণেই, অনেক মানে প্রবলেম হচ্ছে, পারছি না, পেরে উঠছি না। আর এই চাউমিনটা কার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও।
খুব টেস্টি, তুমি খাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, এটা হিস দিয়ে গেছে। এখান থেকে না।
খাবি না? ভালো হয়নি? এ বাবা, এইভাবে ইনসাল্ট।
ও
আহারে, আ মুখে গেছে। দিলে ঠাম্মিকে খাইয়ে দিলে।
ও বাবা, ওই
ভাই ও মামা, ইয়েস। ছি ছি ছি, তোর মুখেরটা বের করে দিচ্ছিস কেন? ওখান থেকে নিয়ে দে। ছি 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 ছি। হেই, এবার তুমি খাইয়ে দাও তো। কাকে খাইয়ে দেবে? কে হয় ওটা? কে হয় ওটা? কে হয়? এখন কিছু বলবে না। কে হয় ওটা? কে হয় ওটা? কে হয় তোমার? কে হয়? এই আচ্ছা ঠিক আছে, ওটা কে হয়? ওটা কে হয়? ওটা কে হয়? ওটা কে? কেমন বদমাশ দেখো। কে হয় ওটা? কে ওটা? কে ওটা? কে ওটা? কে আগে বলো, ওটা কে হয়?
আমি কে হয়? আমি কে? আমি কে? আমি কে? কে বল? কে বল?
জোরে বলো, জোরে বলো, কে হয়? কে হয়? জানে না। বল, তোমার ঠাম্মা কোথায়? ঠাম্মা কোথায়?
এখানে সরিয়ে দিলে সব দিয়ে এসো না, ঠাম্মা কয় বেরো।
তুমি মামিকে, আমাকে, এই যে মামি, এই যে তোমার পাশে সামনে। কমপ্লিট, কমপ্লিট, আরো কমপ্লিট। আহ, এইটা হচ্ছে সব থেকে পৃথিবীর সব থেকে বেশি সুখ হচ্ছে এই আদরটা। আহা, আগে মা করতো, এখন মামাম করে, এই হচ্ছে ব্যাপার, তাই না বলো তো? একটু দুষ্টুমি, একটু দুষ্টু করে, কিন্তু ভালো মেয়ে। দুষ্টু কে? দুষ্টু কে? দুষ্টু কে হয়? কে দুষ্টু বলো? মা দুষ্টু নয়, তুমি কাকে দুষ্টু বলো?